তো বন্ধুরা, এই যে নিম পাতাগুলো এনেছিলাম, নিম পাতা আর তেঁতুল এনেছিলাম, সেগুলো কিন্তু রাতের বেলায় ধুয়ে রেখে দিচ্ছি, কারণ সেই দিনের ভ্লগটা যেখান থেকে শেষ করেছিলাম আর আজ সেখান থেকেই শুরু করলাম। ভ্লগটা বড় হয়ে যাবে বলে তোমাদের দেখতে দেখতে বোর লেগে যাবে, তাই সেখান থেকে বাদ দিয়ে দিয়েছিলাম। আমার যেহেতু সুগার ডায়াবেটিস সবাই তোমরা জানো, তো মাঝে মাঝে ডাক্তার বলেছিল তুমি অতিরিক্ত টেনশন করো, টেনশনটা একটু কম করো তাহলে ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, টেনশন কি আর কমে? কখনোই কমে না। বলবো তো মুখে যে হ্যাঁ আমি আর চিন্তা করব না, ভাববো না, কিন্তু অটোমেটিক্যালি চলে আসে ভাবনা চিন্তাগুলো সব। তো তাই যেখান থেকে শেষ করেছিলাম শুরু করেছি। নিম পাতাগুলো বেশ সুন্দর চকচক করে ধুয়ে একটু জলটা ঝরাতে দিলাম। এই পাতাগুলো বলেছে একজন যে খালি পেটে দুটো তিনটা করে যদি খেতে পারি তাহলে ভালো। তো পাতাগুলো তো দিয়ে দিচ্ছি। আর এবারে হচ্ছে রাতের খাওয়া দাওয়া। তো রাতে তো রিয়া বলল খুব অসুস্থ লেগে গেছিল আমাকে, তো তাই বলল যে মা মাংস আনতে যাচ্ছি, একটু মাংস খাবো। তো ভাত কিন্তু দুপুরে ছিল, এই শুধু মাংসটা নিয়ে আসছে। তো আমি কিন্তু শুয়েছিলাম, ওই যে বললাম ভিডিও করতে গিয়েছিলাম, এইটুকু যে হেঁটেছি তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে ভেতরের অনুভূতিটা। জোর করেই গিয়েছিলাম ভিডিও করার জন্য। তো ফেসবুকে তোমরা যারা দেখোনি তারা দেখে আসতে পারো, ওখানে আজকে তোমাদের লিঙ্কটা দিয়ে দেব। তো ফেসবুকের জন্য গিয়েছিলাম বন্ধুরা ভিডিও করতে, জোর করে যেতেই হলো, ফেসবুকের সিস্টেম তো তোমরা জানোই। তারপরে কি করলাম বলো তো, এসে আর যেন পা চলেনি, কোনো রকম দুবনে আমাকে যেন ধরে নিয়ে আসলো। এসেই তো সঙ্গে সঙ্গে শুয়ে গেছিলাম। দুবনে আবার দোকানে গেল, মাংস নিয়ে আসলো, আমার জন্য ওষুধ নিয়ে এলো। সুগারের ওষুধটা শেষ হয়ে গিয়েছিল, সেই ওষুধটা নিয়ে এলো। নিজে রান্না করেছে, সমস্তটাই কিছু করেছে, আমি শুধু খেতে উঠেছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তারপরের দিনের সকাল থেকে আবারও শুরু। রাজিয়া ঘুম থেকে ওঠেনি, রিয়া ওঠেনি, আমি ঘুম থেকে উঠে চলে গেছিলাম। গাছগুলো দেখে যা কাজ ছিল, একটু দেরি করে ওঠা হয়েছে, ওই যে আমার শরীরটা খারাপ, আমি উঠে খালি পেটে এক গ্লাস জল খেলাম। তারপরে এই যে একজন তো এখানে উঠে পড়তে বসেছে, ওরও শরীরটা ভালো না কদিন ধরে। আর এই যে পাতাগুলো রাতের বেলায় এখানে রেখে দিয়েছিলাম।
রাজিয়া চলে গিয়েছে রান্নাঘরে। টুকটাক যেটুকু পারবো, শুয়ে থাকতেও তো আর অতটা ভালো লাগে না বন্ধুরা, সবসময় শুয়ে থাকাটাও বিরক্তকর লেগে যায়। উঠে এসে আতপ চালটা সেদিন কুটেছিলাম, ওটা শুকাতে দিলাম, গাছগুলাতে জল দিলাম, তারপরে ভাবি টুকটাক করে আচ্ছা ঝাড়ু দেওয়া শুরু করে দিই। কোমরটাও একটু সোজা হবে, হালকা হালকা ছোট ছোট এই দু একটা কাজ করলে কোমরটাও সোজা হবে আর একটু ভালো যদি লাগে। কিন্তু না, এই ঝাড়ু দিতে দিতে ঘরগুলো বন্ধুরা আমি যে কবার বসেছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। আসলে আমার মনে হচ্ছে কোনো সময় নিজের উপর কনফিডেন্স হারিয়ে ফেলি, মনে হচ্ছে এইভাবে যদি কখনো চোখ দুটো বুজে যায় তাহলে এদের কি হবে। সত্যি বন্ধুরা, মরে গিয়েও যেন অনেকবার বেঁচে এসেছি। হ্যাঁ, সেটা তোমরা জানো কিসের টানে, এই যে শুধু দুই মেয়ের টানে শতবার মরে গিয়েও যেন বেঁচে ফিরেছি, না মরার দেশে যেন এখনো আদৌ যেন বেঁচেই রয়েছি। সত্যি হ্যাঁ, অনেক কঠিন একটা বাস্তবের মুখে লড়াই করেই চলেছি। এরা দুজন ছাড়া গোটা পৃথিবী যেন আমি অন্ধকার দেখি। অনেক মায়েরাই তো নিজের জন্য অনেক কিছু করে, বন্ধু করে তো, নিজের ভবিষ্যৎ বেছে নেয়, নিজের ভালো মন্দ বেছে নেয়, নিজে কিভাবে ভালো থাকবো অনেকেই দেখেছি, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়নি।
তো বন্ধুরা, ঝাড়ু দিতে দিতে মানে এত কোমরটা ব্যথা, আর মানে সোজা হয়ে দাঁড়াতে পারছি না, তাই এখানে একটু বসে গেলাম। আর রাজিয়া বলছে দাও মা আমি ঝাড়ু দেবো, তো তাই একটু এখন সিঁড়িতে একটু বসে আছি। যেন বলে না, শরীরটা যখন মানে অচল হয়ে যায় তখন মানে এত প্রবলেম দেখা দেয় মানে বলার বাইরে। একটু শরীরটা খারাপ ছিল, তে কোমরটাও ব্যথা, সোজা হয়ে বসতেও পারি না, আর কাজও কিছু করতে পারি না অনেকক্ষণ ধরে। তো চলো।
ওই যে তোমাদেরকে বললাম ঝাড়ু দিতে দিতে বসে গিয়েছিলাম, আর পারছি না। ডাইনিং রুমটা ঝাড়ু দিচ্ছিলাম, দিতে দিতে আবারও বসে গেলাম, জোর করে শুধু হাঁটছিলাম, একটু হলেই মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম। তখনই সঙ্গে সঙ্গে রাজিয়া দেখতে পেয়েছে, তখন আমার কাছ থেকে ঝাড়ুটা নিয়ে নিল কেড়ে, বলছে মা আমি দিব ঝাড়ু, তুমি পারবে না, তুমি একটু বসো সিঁড়িতে, আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নিজেদের মানুষ ছাড়া একটু কম বোঝে অন্যরকম, কারণ ওরা একটু বোঝে, ওরা তো আমার এই শরীরেরই একটা অংশ, তাই না? তাই হয়তো ওরা একটু রিয়ালাইজ করতে পারে আমাকে, না হলে হয়তো তারাও পারতো না।
এটাই তো বাস্তব জীবনের গল্প। তুমি যদি কারোর জন্য কিছু করো, অন্তত তোমার জন্য কিছু না কিছু অপেক্ষা করছে। হ্যাঁ, তারপরে একটু বসে রেস্ট নিয়ে আবার কোমরটা সোজা করে আবারও চলে এলাম। হ্যাঁ, একজন তো স্কুলে গিয়েছে, রিয়া তো স্কুলে গিয়েছে, সকালবেলা মুড়ি খেয়ে গিয়েছে, আবার ওকে আসলে তো দুপুরে খেতে দিতে হবে, তাই চলে এলাম আবারও রান্নার কাছে। তো আজকে তরকারি সবজি কি আছে জানি না, দেখিনি। তো আমার মনে হলো কারোই তো খেতে কিছু ইচ্ছা করেনি, হালকা পাতলা করে একটা মুগ ডাল করব, আর এই যে বাড়ির শাক পাতা তুলব। অনেক শাক হয়ে গেছে, পালং শাক, লাউ পাতা শাক, তারপরে পুঁই শাক, এই তিন চার রকমের শাক দিয়ে একটা শাক ভাজা করব আজকে ভাবছি, তাই চলে এলাম।
ভাবে হলো তত বড় বড় গাছ হয়ে যাবে না আমার? নাই তো ছোট আছে এখন, উপর দিয়ে না হলে পাথর চুলিস না ঠোঁটা না।
এখানে রোদে বসে বসে শাকগুলো ছাড়িয়ে নিলাম। এই লাউ পাতা থেকে দেখবে একটা শীষ বের হয়, ওটা ছাড়িয়ে নিতে হয়, তারপরে শাকটা খেতে ভালো লাগে। না হলে ওইটা না ছাড়ালে সেদ্ধ হওয়ার পরও ওই শীষটা যেন থেকেই যায় শাকের। বসে বসে রোদে ছাড়িয়ে নিচ্ছি। আজকের কাজগুলো যে করছি না, হাত পা সব যেন কাঁপছে। এই কাঁপো কাঁপো শরীরে আজকে সমস্ত কাজ করলাম। কেন বলো তো? একটু আগেই বললাম, এসেই বলবে মা ভাত দাও, মা কি খাওয়ার আছে, এই কথাটা শুনতে হবে। আর আমারও মনে হচ্ছে সত্যি বাচ্চাটা না খেয়ে গেছে, এসে যদি না খেতে পায় আমার কিন্তু ভীষণ কষ্ট হবে, কারণ আমি মা। তাই ওইভাবেই অসুস্থ শরীর নিয়েই রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, রাজিয়া বাড়িতে আছে, ও অনেকটাই হেল্প করবে, তাতে আমার সমস্যা হবে না। এই যে এইভাবে আসলে হয়তো তোমরাও অনেকেই বলো এই অসুস্থ শরীর সব সময় বলি। হ্যাঁ বন্ধুরা, আমার যখন অপারেশনটা হয়েছিল তখন শুধু ডায়াবেটিসটা কম, মানে যেটা আর কি থাকতে হয় যেভাবে সেভাবে রেখে সঙ্গে সঙ্গে করে নিয়েছিল। তারপরে যদি এই যে খাওয়া দাওয়া যদি হয় আর টেনশনটা যদি অতিরিক্ত বেড়ে যায়, তাহলে কিন্তু আবার শুরু হয়ে যায়। কি করব বলো তো? যাদের শরীরে এই মরণ ব্যাধিটা বাসা বেঁধেছে একমাত্র তারাই জানে যে এই ডায়াবেটিস জিনিসটা কি, তারাই একমাত্র বুঝতে পারে। চলো, রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রেডি করে রেখে দিয়েছিলাম, খাওয়ার ইচ্ছা হয়নি, ভাবছি সবাই একসঙ্গে খাবো।
যতই রান্নাবান্না করে রেডি হই না কেন, ওই তিনটা থালা যদি একসঙ্গে না বসি তাহলে কারোই পেট ভরে না। রাজিয়া অনেক সময় খেয়ে নেয়, ওকে যদি খিদা পায় তাহলে ও কারোর জন্য ওয়েট করবে না। কিন্তু এই যে রিয়াটা, ও আমাকে ছেড়ে কখনোই খাবে না। তোমরা দেখেছো অনেক সময় ওকে খাইয়ে দিতে হয়, তাছাড়া ও খাবে না। শাকটা কি সুন্দর কালারটা হয়েছে দেখতে বন্ধুরা, খেতেও কিন্তু তেমন টেস্টি হয়েছিল। আর এই যে মাংসটা কালকে রিয়া রান্না করেছিল রাতের বেলায়, তো ঝোল একেবারেই রাখিনি, বুঝতে হয়তো অতটা পারেনি, তাই একটু গরম জল দিয়ে ফুটিয়ে নিলাম। বহুদিন পর আজকে ডাল রান্না করলাম। ওরা দুবোনে ডাল আর আলু মাখাটা খেতে ভীষণ পছন্দ করে। ওই যে আমি আলু মাখাটা খেতে পারি না, তাই আর দিলাম না। আর যদি রান্না করি তাহলে তো লোভ সামলাতে পারবো না, ওইভাবে খেয়েই নেবো একটু। তাই তো রিয়া মাঝে মাঝে বলে, মা আলু কেনাই বন্ধ করে দেব, আলু আনলেই তুমিও শুধু খেয়ে নিচ্ছ, তারপরে অসুস্থ হয়ে যাচ্ছ। ও পুরোটাই আমার উপর ডিপেন্ড করে চলে। মা যদি অসুস্থ হয়ে থাকে আমার তো পেটই ভরবে না, কে খাইয়ে দিবে, এই একটা টেনশন থাকে। আসলে ও যেন সবসময় আমার চোখে দেখে। ওর মতো মেয়েরা আসলে অনেক বড় হয়ে গেছে মনে করে, অনেক কিছুই করে। সত্যি আমি জানি আমার মেয়েটা কেমন, এইটুকু বিশ্বাস আমার আছে যে সত্যি সব সময়, অনেক সময় আমি বাইরে যাই, সেই সময়টাও তোমরা দেখেছো আমার হাতটা ধরে, এইটুকু যখন আমি এলআইসিতে যাই কিংবা মার্কেটে যাই, আমার হাতটা সে কখনোই ছাড়ে না। অনেক করে বলি যে বাইরে তো দেখতে পাচ্ছিস সবাই কত একা একা হাঁটে ঘুরতে যায়, নাছোড় বান্ধা, আমাকে কিছুতেই ছাড়বে না।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে নয়টা বিয়াল্লিশ, মানে দশটা আর কি বাজতে যাচ্ছে। সারাদিনে হচ্ছে খাওয়া দাওয়ার পর আর কিন্তু ভ্লগে আসা হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে রিয়া গেছিলো স্কুলে, শরীরটা খুব খারাপ লাগছিলো বলতে আমার প্রেশারটা লো হয়ে গেছে, একদম দুর্বল আর কি প্রচুর, আর শরীরে নাকি রক্ত কম। তো যাই হোক, সেই জন্য সারাদিনই আজকে শুয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে রিয়া যে কখন আমি মানে যেখানে বসে থাকছি সেখানে মনে হয় ঘুম পেয়ে যাচ্ছে কিংবা চোখ বন্ধ করে রাখছি এরকম আর কি, উঠে যে দাঁড়াবো সেরকমও কোনো শক্তি নাই শরীরে। তো এখন যে দাঁড়িয়েছি জোর করে, এতটা দুর্বল লাগছে, সেই যে সকালে খেয়েছিলাম আর কিন্তু খেতে ইচ্ছা করেনি কিছু, জলটাও খেতে ইচ্ছা করেনি বন্ধুরা, এতটাই খারাপ লাগছে। তো রিয়া গিয়েছিল স্কুলে, স্কুল থেকে এসে বলছে স্কুল থেকে এসে বলছে, মা আমাদের এখানে গির্জার এখানে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো গল্প শোনাচ্ছে এখানে এসে, তো লোকটা নাকি সঙ্গে সঙ্গে মারা গেছে গির্জাতে ওইখানে, আর হচ্ছে কুইকটা কালী মন্দিরে ওইখানে যদি অ্যাক্সিডেন্ট হয় তো কোনোদিনও শুনিনি যে মানুষটা বেঁচে ফিরেছে আর কি, সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। তো যাই হোক, ওটা শোনার পরে খুব খারাপ লাগলো যে সত্যি মানুষের মানে এমনই মানে মানুষ এখন আছি তো আজ আছি তো কাল নেই, কাল আছি তো সেদিন নেই, এরকম আর কি ব্যাপারটা। কেউ বলতে পারবে না জীবনের গ্যারেন্টি যে কালকে আমি এটা করব, কালকে করবোই, বেঁচে থাকবোই। তো যাই হোক, চলো দশটা বাজে শুয়েছিলাম, ওরা হচ্ছে ডাকলো, বলছে চলো মা এখন খেতে হবে, খাবো। আর এই যে কালকে যে তেঁতুলগুলো নিয়েছিলাম, আমি তো শুয়েই আছি, দেখিনি চোখে কিছু খুলে, তো রাজিয়া মনে হয় খেয়েছিল। এই যে লবণ আর এই যে তেঁতুলটা এখানে বের করে রেখে দিয়েছে, একটা বড় আছে, এই ছোটোগুলো মনে হয় খেয়েছিল। আর বড়দিনের কেক এনেছিল এটাই, তো কেকটা খেয়ে এখানে রেখে দিয়েছি। কেকটা হয়তো ভিডিও করেনি, তোমরা দেখতে পাওনি। তো এইভাবে এরকম আছে। এই যে লবণ। তো খাওয়ার সকালের যা ছিল সেটাই, রোজ তো ওটাই খাই, যেটা থাকে সেটাই খেতে হয়। বিছানাটাও এলোমেলো আছে, এখনও গোছানো হয়নি। আর রিয়া হচ্ছে যে বসে গেছে খেতে। সকালে যা যা খেয়েছিলাম রাতেও সেটাই, রান্না আর করা হয়নি। আজকে সকালে মুড়ি খেয়েছিলাম, এই কটার সময় রান্না করেছিলাম ঠিক মনেও নাই, সেটাও ভুলে গেছি। বহুদিন পর আজকে ডাল রান্না করেছি। আজকে মনে হচ্ছিল যে মনে হয় ডাল রান্না করলে মনে হয় খেতে পারবো, আসলে তারপরেও দেখছি না, খেতে ইচ্ছা করছে না। খাওয়ার যে একটা রুচি থাকে সেটাই মুখে নেই, খাওয়ার কথা শুনলেই যেন ভয় লেগে যায়। টাইমটাই হচ্ছে। তো এই ভাতটা হচ্ছে রাজিয়াকে মেখে দিচ্ছি, ডাল আছে আর এই যে মাংসর ঝোল আছে, ও হচ্ছে খেতে পারে না, তো ওই জন্য ওই যে ওকে মাখিয়ে দিলাম ভাতটা।
করবো না মতনই খাও। গ্যাসটা বন্ধ করো।